দুই হাজার পঁচিশ সালের জুন বিজ্ঞান যেন চমকে দিচ্ছে বিশ্বকে। একের পর এক উদ্বোধন যেন ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে আমাদের সামনে। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন ছয়টি নতুন আবিষ্কার যা মানবজাতি, পরিবেশ, শক্তি ও চিকিৎসা বিজ্ঞানের অভূতপূর্ব পরিবর্তন আনতে পারে। গবেষণাগারে শুরু হওয়া এই গবেষণা আজ আমাদের ভবিষ্যতের ভিত গড়ে তুলেছে। তাহলে চলুন শুরু করি এই যুগান্তকারী বিজ্ঞানের যাত্রা। বার্ধক্য আমাদের সবারই এক ভয়। তবে জুন তেরো দুই হাজার পঁচিশে এক গবেষণায় দেখা গেছে মস্তিষ্কের রক্তনালীর অবরয়, যাকে বলা হয় জিউকোকালেক্স, তা পুনরুদ্ধার করে স্মৃতিভ্রমণ প্রতিরোধ করা যায়। এই গবেষণার ফলে আলজাইমার, পার্কিনসন এর মতো রোগ থামাতে নতুন ওষুধ তৈরি হতে পারে। এটি মানব ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী থিওরিগুলোর মধ্যে একটি হয়ে উঠতে পারে। গাছেরা কি তাদের বীজ ফেলে সূর্যগ্রহণ দেখে সিদ্ধান্ত নেয়? হ্যাঁ, বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন গ্রীষ্মকালীন সূর্যগ্রহণের গাছের মধ্যে এক প্রাকৃতিক সময় গণনার ছন্দ তৈরি হয়। এই মাস্টিং প্রক্রিয়ায় পরিবেশগত ভারসাম্য রক্ষা ও ফসল উৎপাদনে বিপুল প্রভাব ফেলে। কৃষিতে ভবিষ্যতের পূর্বাভাস নির্ভরতা বাড়াতে এটি বিশাল সহায়ক হতে পারে। নাসা গোল্ড মিশনের মাধ্যমে বিজ্ঞানীরা প্রথমবার মহাকাশের রহস্যময় এক্স আকৃতির গঠন দেখতে পেয়েছেন। এটি আয়নোস্ফিয়ারের অংশ যা রেডিও, জিপিএস সিগন্যাল ও স্যাটেলাইট যোগাযোগের উপর প্রভাব ফেলে। এই এক্স ফরমেশন ভবিষ্যতের স্পেস কমিউনিকেশনের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়ক হবে। বিশ্বজুড়ে মিলিটারি ও নেভিগেশন সিস্টেমের গুরুত্ব অগ্রাহ্য করার মতো নয়। রিও গ্র্যান্ডের নিচে আবিষ্কৃত হয়েছে এক রহস্যময় দ্বীপ, যেখানে পাওয়া গেছে ভবিষ্যতের পৃথিবীর মূল শক্তির উৎপাদন রিয়াল আর্থ মেমোরিজ। এই খনিজগুলো ইলেকট্রনিক্স, ব্যাটারি ও রিনিউয়েবল এনার্জির জন্য অপরিহার্য। এটি সবুজ পৃথিবী গড়ার পথে এক দারুণ আশার আলো।
জুন তেইশ দুই হাজার পঁচিশ সুইডেনের গবেষকরা আবিষ্কার করলেন একটা সূর্যচালিত ক্যাটালিস্ট, যার সাহায্যে হাইড্রোজেন গ্যাস উৎপাদন বেড়ে গেছে আট গুণ এবং কোনো কার্বন নিঃসরণ নেই। গ্রিন হাইড্রোজেন এখন বিদ্যুৎ, গাড়ি ও ইন্ডাস্ট্রিতে ব্যবহারের জন্য সবচেয়ে সম্ভাবনাময় উৎস।